আমাদের স্কুলে বসে একটা- আমাদের একটা ক্লাসমেটকে হ্যারাসমেন্ট করেছে কিছুদিন আগে। আজকে আগামী শনিবার আমাদের একটা বান্ধবীকে এরকমভাবে হ্যারাসমেন্ট করেছে, উল্টো পাল্টা কথা বলেছে।
ওই তোরা একই ক্লাসে পড়িস?
আমরা একই ক্লাসে পড়ি।
হুম।
তারপরে বলেছে আমাকে রাত্রে ফোন করবে, যা যা কথা বলেছে মুখে আনা যায় না এরকম কথা বলেছে স্যার। ওই জন্য আমাদের স্কুলের স্টুডেন্ট থেকে সবাই।
এটা কি এই প্রথম?
না, আগে আগেও করেছে স্যার, সেম স্যারই করেছে।
আগে অনেকবার করেছে।
হুম।
তারপর তোরা কি জানিয়েছিলি স্কুলে?
আমরা স্কুলে জানিয়েছিলাম, স্কুল থেকে কোনো স্টেপ নেয়নি।
কোনো ব্যবস্থা নেয়নি?
তারপরে স্টুডেন্টরা সবাই খেপে গেছে স্যারদের উপরে, স্টুডেন্টরা স্টেপ নিয়েছে।
হুম হুম।
আজকে কি করলে?
তো কোন স্যার, কোন স্যার
আজকে আজকে কি করলে?
স্যার বিজয় স্যার,
কি কি কোন সাবজেক্ট পড়ান?
বাংলা সাবজেক্ট পড়ায়।
আজকে কি করলে তোমরা স্কুলে?
আজকে আমরা স্কুলে গেলাম, আমরা একটু আন্দোলন করলাম, থানা থানা থেকে আসলো।
মানে রাস্তা অবরোধ করেছিলে?
হ্যাঁ, রাস্তা অবরোধ করলাম, তারপর থানা থেকে আসলো। থানা থেকে এসে
শিক্ষককে কি মারধর করেছো? যে
শিক্ষককে স্টুডেন্টরা একটু মারধর করেছে, যেহেতু কোনো কেউ স্টেপ নিচ্ছে না।
হুম
আহ, তারপরে স্যারকে থানায় নিয়ে গেল পুলিশরা এসে।
পুলিশ থানা নিয়ে গেছে।
হ্যাঁ,
তোমার নাম?
আনো সহদেব সর্বন।
হ্যাঁ,
কি হয়েছে আজকে, কি ঘটনাটা?
বিষয়টা হচ্ছে আমিও জানতাম না, হঠাৎ করে আমি স্কুলে গেছিলাম, কিছু শিক্ষক শিক্ষিকা বসেছিলেন, আমার প্রশাসনের অধিকর্তা আমাদের ওসি সাহেবও সেখানে বসেছিলেন। আমি তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, ঘটনা স্টুডেন্টরা রাস্তা অবরোধ করেছে, তারপর সেখানে প্রশাসন গেছে, সেইভাবে মাস্টারমশাইকে মারধর করেছে। আমি মাস্টারমশাইকে দেখলাম, তার মাথায় এই কিছু স্টুডেন্টদের মধ্য দিয়ে তাদের গার্জিয়ান, তাদের বাইরের, মানে সকলেই যে স্কুলে পাঠরত স্টুডেন্ট তা নয়, কেউ বা কারা বাইরের ছেলেমেয়েরা আছে।
কারা করেছে মারধর? একটা বক্তব্য করাচ্ছি, ব্যাক করছি, দাঁড়াও।
এখন এই রকমের একটা পরিস্থিতিতে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলেছি এবং এবার ছাত্রীর যেটা অভিযোগ, আমি ছাত্রীর সঙ্গেও ছাত্রীর মায়ের সঙ্গে কথা বললাম, তাতে আমি যেটা বুঝতে পারলাম যে মেয়েটা পরীক্ষার সময় সঙ্গে মোবাইল নিয়ে পরীক্ষা দিয়েছিল এবং সেই পরীক্ষার সময় সেই মোবাইলটা হাতে পায় শিক্ষক মশাই, এবং যার বিরুদ্ধে এই অভিযোগ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই।
মাস্টারমশাই কি অভিযোগে মেরেছে ছাত্রছাত্রী?
তো সেইটা নিয়ে একটা নানা রকম কথাবার্তা এবং না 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 সেই রকমের কিছু না, যেটা মেয়েটার মা আমাকে, যে ছাত্রীর মা আমাকে যিনি বললেন, অভিভাবিকা, তিনি আমাকে বললেন যে অনেক রকমের কুপ্রস্তাব দিয়েছেন, অশ্লীল প্রস্তাব দিয়েছেন, এবং সেটা নাকি আরও দু তিন দিন আগে শনিবারের ঘটনা।
মানে মোবাইল বার করতে গিয়ে কোনো? আচ্ছা, তাই আজকে এসে সবাই
এটা আজকে এসে সেটা হঠাৎ করে আমার স্কুল কর্তৃপক্ষ এই ব্যাপারে কিচ্ছু জানে না, আমরাও যে ম্যানেজিং কমিটি আমরা কিছু জানি না, শিক্ষক শিক্ষিকারাও জানেন না। হঠাৎ করে ঘটনা, আমি এসে দেখলাম আমার ওসি সাহেব সেখানে সম্পূর্ণ ডিউটিরত অবস্থায়, এবং
মাস্টারমশাই মাস্টারমশাইয়ের নামটা কি
মাস্টারমশাইয়ের নামটা বিজয় কুমার বিশ্বাস,
বলে দাও। হ্যাঁ, উনি বাংলার শিক্ষক, উনিকে পুলিশ উদ্ধার করে এনেছে নাকি?
বাংলা শিক্ষক। হ্যাঁ, ওনাকে পুলিশ উদ্ধার করে নিয়ে এসেছে এবং ওনার মাথাতে চারটে সেলাই পড়েছে, আমি দেখলাম আর কি। এখন আইন আইনের পথে চলবে, সঠিক সত্য কি, সেই সত্যটা কতটা আছে সেটা আইনের লোকরা দেখবেন। এই ব্যাপারে আমরা তৎপর।
আপনারা ওই ব্যাপারে তৎপর। আপনার নাম এবং পদটা?
আমার নাম প্রতিমা রায়, আমি হাই স্কুলের নবনিযুক্ত সভাপতি।